পানি পেয়ে নিল, ওরে পানি যখন পেয়ে নিল, ও হাজরা ছেলের মুখে দিল, পানি পান করিয়া নবীর দিলে শান্তি এলো গো আপা, দিলে শান্তি এলো। মোহাম্মদ সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
গজলটা শুনবেন, শুনবেন না?
হ্যাঁ, বলেন।
আপনাদের যে আকাঙ্ক্ষিত বক্তা আজকের মঞ্চের ওবায়দুল ইসলাম জামালি আর 15 মিনিটের মধ্যে স্টেজে এসে হাজির হবে, মাত্র 15টা মিনিট। অতএব উনি কষ্ট করে কিছুক্ষণ আগে এসে ঢুকলেন, তো খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে এসে ঢুকবে। 10টা 10-এর মধ্যে উনি ঢুকে যাবেন, মাত্র আর 15টা মিনিট আপনারা ধৈর্য ধরেন। তো গজলটা কে কে শুনবেন একটু হাত তুলেন তো। আপনারা শুনবেন না গো? হাই হাই হাই, একটু হাতটা তোলেন, একটু দেখেন। নারে তাকবীর, নারে তাকবীর, 1000 টাকা করে দেন, যারা হাত তুলেন 1000 টাকা দেন,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দাও 1000 টাকা করে দাও,
1000 টাকা করে দেন গো। আল্লাহর ঘর মসজিদে দিবেন না? পোস্টারের মধ্যে আপনারা দেখেছেন যে সাতিহার জামে মসজিদ উন্নতি কল্পে এক রাত্রি ব্যাপী এক বিরাট ধর্মীয় জালসার আয়োজন করা হয়েছে। উক্ত জালসায় প্রধান বক্তা মাওলানা ওবায়দুল ইসলাম জামালি সাহেব, উনি উপস্থিত, কিছুক্ষণের মধ্যে আসবে। দ্বিতীয় বক্তা আদিবাসী মায়ের সন্তান, এনার আগে নাম ছিল কিন্তু মঙ্গল হাসদা, বুঝলেন? আগে নাম ছিল মঙ্গল হাসদা, পরে মুসলমান হওয়ার পরে নাম দিয়েছে আব্দুল কাদের আশরাফি। তো হবে না বাপ, 1000 টাকা চালাম হবে না, 200 টাকা করে দেন না দুজন ভাই। পরের সেন্টারে বলবো 200 টাকা করে দেন। লক্ষ্মীর ভান্ডারগুলো তো দেখছি একদম চুপচাপ গো। আচ্ছা দেখেন হাজি সাহেব বাইরের লোক হয়ে 500 টাকা দিচ্ছে গো। একবার তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূল।
আর হবে না একজন হাজি সাহেবের জন্য আর একজন হবে না গো।
হবে
হাই সাড়ে সর্বনাশ। আল্লাহর ঘর মসজিদে এসে দিয়ে যান। আপনাদের যে আকাঙ্ক্ষিত বক্তা দেখেন, ইনি কিন্তু কালেকশন করেনি, কালেকশন করেছিল না, কালেকশন কিন্তু করেনি।
না না,
তারপরে যে ওবায়দুল ইসলাম জামালি আসবে, উনিও কিন্তু কালেকশন করবে না। তো 200 টাকা করে চটচট করে আসেন তো, দুজন দেখি তো 200 টাকা আল্লাহর ঘরের জন্য চেয়েছে গো, ইমাম হাসান ইমাম হোসাইনের জন্য। আজকে কারবালার জীবনই এখানে হবে, ইমাম হাসান হোসাইনের জীবনী এখানে হবে। 200 টাকা করে আসেন আল্লাহর ঘরের জন্য। কবি কি বলেছেন? ওরে হাজরা যখন বনে ছিল, ও হাজরা কত কষ্ট করে, দুধের শিশু পানির জন্য ছটফট ছটফট করে গো আপা, ছটফট ছটফট করে। ওরে পানি যখন না পাইল, ও হাজরা ছাপড়ে দৌড়েছিল, ওরে খোদার হুকুম হয়।